হেই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। এখন কথা হবে Jahid হাসানের একটা স্টেটমেন্ট নিয়ে। তো তিনি Shakib খানকে নিয়ে কিছু কথা বলেছে, যে ব্যাপারটা অনেকেই পজিটিভভাবে নিতে পারেনি এবং এটা নিয়ে মোটামুটি একটা সমালোচনা চলতেছে। আপনি কমেন্ট বক্সে দেখবেন যে এটা নিয়ে অনেকেই কথা বলতেছে যে একজন ছোট পর্দার অভিনেতা কিভাবে এত বড় একটা কথা বলে। তো দেখেন, এই পুরো ব্যাপারটা আমি কিভাবে দেখছি এবং এই স্টেটমেন্টের পজিটিভ দিক, নেগেটিভ দিক সব ব্যাপার নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ফার্স্ট অফ অল, তিনি যে কথাটা বলেছে, প্রথমেই যে কথাটা বলেছে সেটা হলো তাণ্ডব সিনেমাটাকে আলাদাভাবে দেখা হয় Shakib খানের জন্য। এই ব্যাপারটাতে কোনো সন্দেহ নেই, এই লাইনটার সাথে আমি এগ্রি করি। তাণ্ডবকে আলাদাভাবে দেখা হয় Shakib খানের জন্য, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। বিষয়টা যদি আপনি একটু অন্যভাবে চিন্তা করেন, আজকে তাণ্ডব যদি আদর আজাদ করতো, আদর আজাদ না অন্য একজন অ্যাক্টর করতো, এটা নিয়ে কিন্তু এত মাতামাতি হতো না। এর কারণ হলো তাদের জনপ্রিয়তা কিন্তু Shakib খানের থেকে অনেক অনেক কম। অন্যদিকে লাস্ট কয়েকটা সিনেমায় Shakib Khan যে কালেকশন তুলে এনেছে, তো সেখান থেকে তাকে নিয়ে কিন্তু প্রত্যেকটা দর্শকের মধ্যে আলাদা একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে। সো সেখান থেকে তাকে নিয়ে যে একটা উন্মাদনা, সেটা কিন্তু অন্য একটা মাত্রায় চলে গেছে। সো Shakib খানের বাইরে যদি এখানে অন্য কোনো হিরো থাকতো, অন্য কোনো ভালো একজন অভিনেতা থাকতো, তো সেই সিনেমাটাকে নিয়ে কিন্তু এত আলোচনা বা এত সমালোচনা হতো না। Shakib খানের সিনেমা আসলেই সেই সিনেমাটা যদি খুব একটা আহামরি নাও হয়, আলাদা রকম একটা বাজ কিন্তু থাকে। সেটা গলই হতে পারে, সেটা বিদ্রোহীর মতো পিস অফ শিট হতে পারে। আপনি দেখবেন যে সিনেমা মুক্তির আগে কিন্তু এসব সিনেমা আলাদা রকম একটা হাইপ ক্রিয়েট করে। সিনেমা যত স্টুপিড হোক, কিছু মানুষ সেটা নিয়ে পজিটিভ কথা বলবেই। যারা অন্ধ ভক্ত আছে তারা এই কাজটা প্রতিবারই করবে। সিনেমার কোয়ালিটি বাজে হোক, ভালো হোক, বা একটা গান খুব বাজে হোক, কিছু মানুষ থাকে Shakib খানকে নিয়ে এত বেশি বায়াসড এবং অন্ধ, তারা সবসময় Shakib খানের পজিটিভ পজিটিভ ব্যাপার বলে যাবে। তো এর ফলে যেটা হয় যে Shakib খানের যে ফ্যানরা আছে, যারা অন্ধ ভক্ত বলতে পারেন, তাদের কাছে ব্যাপারটা বেশ ভালো লাগে বিধায় তারা তার ভিডিও দেখে বা এই যে পুরো কাজটাকে, পুরো প্রসেসটাকে সাপোর্ট করে। বাট Shakib খানের যারা অ্যাকচুয়াল ফ্যান, যারা স্মার্ট বলতে পারেন, তারা কিন্তু তার ভালো কাজকে ভালো বলবে, আবার খারাপ কাজকে খারাপ বলবে। তো তাদের অনুপাত হয়তো এখন অনেক বেশি। আস্তে আস্তে মানুষ বুঝতে পারতেছে যে আমরা যদি একটা স্টুপিড কাজকেও সাপোর্ট করি, দেন এই রকম কাজ তো তিনি প্রতিনিয়ত করেই যাবে। তার যে লিমিট, তার লিমিট তো আনলিমিটেড, সেটাকে তো তিনি কোনোভাবেই পুশ করবে না। তো সেখান থেকে অনেক ভালো ফ্যান এখন আছে যারা পজিটিভ কাজ আসলে সেটাকে পজিটিভ বলে, নেগেটিভ আসলে সেটাকে নেগেটিভ বলে, এবং আগের মতো পার্সোনাল অ্যাটাকে মানুষ যায় না। যেমন কমেন্ট বক্সে গালাগালি, ঝাঁপিয়ে পড়া এখনও আছে, বাট সেটার অনুপাত কিন্তু আস্তে আস্তে কমতেছে। তো যেটা বলছিলাম, প্রথমে তিনি যে কথাটা বলেছে Shakib খানকে নিয়ে যে তাণ্ডব সিনেমাটাকে আলাদাভাবে দেখা হয় Shakib খানের জন্য, এই ব্যাপারটা hundred percent true. Raihan Rafi যদি Shakib খানকে নিয়ে তাণ্ডব না করতো, অন্য একজন হিরোকে নিয়ে করতো, দেন এই সিনেমাটা বক্স অফিস থেকে এত কালেকশন তুলে আনতে পারতো না। এই ব্যাপারটা আপনাকে মানতেই হবে। বাংলাদেশে Shakib Khan এর আলাদা একটা পুল আছে, বক্স অফিস থেকে তিনি একটা নাম্বার জেনারেট করতে পারে যদি তার সিনেমা একদম বাজেও হয়। এখন সেই নাম্বারটা কিন্তু অনেক বেশি হবে সেটা বলছি না, কারণ সেটা যদি হতো দেন দরদ, গলই বা বিদ্রোহী এই সিনেমাগুলো কিন্তু বক্স অফিস থেকে বের হয়ে যেত। তার আলাদা একটা পুল আছে সেটা ঠিক, অন্য অন্য হিরোর সাথে কম্পেয়ার করলে অনেক বেশি পুল আছে, বাট এটাও ঠিক যে সিনেমার কোয়ালিটিও ভালো হতে হবে। তো তাণ্ডব সিনেমার কোয়ালিটি ওয়াইজ ঠিকঠাক ছিল, অন্যদিকে Shakib Khan ছিল বিধায় বেশ ভালো একটা কালেকশন তুলে আনতেছে বা আরও ফিউচারে আনবে। তার অ্যাকচুয়াল পয়েন্ট যেটা ছিল যে নামের আগে মেগাস্টার এবং এই জিনিসটা নাকি কানে লাগে। তো বিষয়টা হচ্ছে এরকম, তিনি যে পুরো বিষয়টা নেগেটিভভাবে বলেছে বা Shakib Khan কে পার্সোনাল অ্যাটাক করেছে বিষয়টা কিন্তু সেরকম না, তিনি জাস্ট কথা বলতে বলতে ক্যাজুয়ালভাবেই পুরো বিষয়টা বলেছে। তো এই বিষয়টা শুনে যারা খুবই রেগে যাচ্ছেন, আমার মনে হয় যে বিষয়টা শুনে খুবই রেগে যাওয়া বা এটা নিয়ে সমালোচনা করার মতো কিছু নেই। হ্যাঁ, আপনার এটা নিয়ে কথা বলার স্বাধীনতা ডেফিনেটলি আছে, বাট আমার মনে হয় না যে Jahid Hasan এটা কাউকে কষ্ট দেওয়ার জন্য বা পার্সোনাল অ্যাটাক করার জন্য বলেছে। তিনি বলেছে যে Shakib Khan এই নামের আগেই একটা ট্যাগ দেওয়া হয় মেগাস্টার, এবং এই জিনিসটা তার জন্য কতটা ভালো না খারাপ সেই ব্যাপার সম্পর্কে তিনি আইডিয়া রাখে না, বাট জিনিসটা শুনতে কানে লাগে। তার স্টেটমেন্টটা অনেকেই নেগেটিভভাবে নিতে পারতো যদি তিনি রাগ হয়ে বা এই যে মেগাস্টার এই নামটা একেবারেই যায় না, তিনি পুরো জিনিসটা শুনে অফেন্ডেড হয়েছে বা রেগে গেছে এরকম কোনো কথা বলতো। তিনি জাস্ট বলেছে যে নামটা কানে লাগে। এখন এই যে ব্যাপারটা তিনি আমার মনে হয় যে খুব ক্যাজুয়ালি বলেছে, মানুষ যে এই ব্যাপারটার জন্য এত রেগে যাবে এটাও হয়তো তিনি চিন্তা করেনি। তো বিষয়টা হলো যে এই ব্যাপারটার সাথে আমি আসলে একেবারে এগ্রি করি আবার এগ্রি করিও না, কারণ এগ্রি করি এর কারণ হলো যে তিনি খুব সাধারণভাবেই বলেছে, এটা নিয়ে আসলে খুব রেগে যাওয়ার মতো কিছু দেখছি না। অন্যদিকে এই যে ব্যাপারটা এটা আসলে বাংলাদেশে একদম নতুন না। আপনি দেখবেন যে সাউথের অনেক স্টার আছে যাদেরকে মানুষ ভালোবেসে তারপর রেসপেক্ট করে এক একটা ট্যাগ দিয়ে দেয়, ন্যাচারাল স্টার, ডার্লিং এসব নামে ডাকে। একজন অ্যাক্টরকে যদি কেউ মেগা স্টার, সুপারস্টার ডাকে সেটা তার পার্সোনাল চয়েস। তো এখানে আসলে এই ব্যাপারটা নিয়ে সমালোচনা করার মতো কিছু দেখি না। এখন ইকবাল স্যার যেটা করে তিনি এক্সট্রিম লেভেলের সমালোচনা করে এবং সেই সমালোচনার কোনো গ্রাউন্ড আসলে থাকে না। Shakib Khan কে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, তো সেসব কথার মধ্যে আসলে কোনো গ্রাউন্ড আপনি খুঁজে পাবেন এবং সেটা শুনে মনেই হয় যে তাদের মধ্যে পার্সোনাল লেভেলের কোনো শত্রুতা আছে বিধায় তিনি এইসব পয়েন্টলেস কথাবার্তা বলে। বাট Jahid Hasan যেটা বলেছে আমার মনে হয় না যে এটা রেগে যাওয়ার মতো কোনো কথা। অন্যদিকে এই যে বিষয়টা খুবই ক্যাজুয়াল একটা বিষয়, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আপনি যদি তাকান এরকম ট্যাগ দেখতে পাবেন। সো এখানে দোষের কিছু দেখছি না। Shakib Khan এর যারা ফ্যান আছে তারা যদি তাকে সম্মান দিয়ে একটা ট্যাগ বসিয়ে দেয় তারা দিতেই পারে, এবং ডিরেক্টররাও কিন্তু এই ব্যাপারটা বারবার ইউজ করতেছে, মেগাস্টার, সুপারস্টার এই কথাটা কিন্তু তারা বিভিন্ন সিনেমার টিজার ট্রেলারে কিন্তু প্রমোট করে যাচ্ছে। সো এই ছিল পুরো বিষয়টা নিয়ে আমার মতামত। আমার মনে হয় না যে এটা নিয়ে আসলে বড় আকারে সমালোচনা বা কন্ট্রোভার্সি তৈরি করার মতো কোনো বিষয় হয়েছে। বিষয়টা খুবই সিম্পল একটা ইস্যু ছিল, বাট Jahid Hasan কে আরেকটু যত্নবান হওয়া উচিত ছিল তার কথা বলার বিষয়ে। তিনি বিষয়টা অন্যভাবে বলতে পারতো, লাইক একজন অভিনেতার প্রধান এবং প্রথম যে পরিচয় সেটা হলো তিনি একজন অ্যাক্টর, তিনি একজন অভিনেতা। তিনি কথাটা আরেকটু ভিন্নভাবে বলতে পারতো, তো সেখানে মানুষের মধ্যে কোনো কন্ট্রোভার্সি বা সমালোচনা তৈরি হতো বলে আমি মনে করি না। সো এই ছিল পুরো বিষয় নিয়ে আমার মতামত। মেগাস্টার সুপারস্টার ফ্যানরা অনেক নামেই তাদের নায়ককে ডাকতে পারে, এখানে দোষের কিছু নেই। এবং এই যে প্র্যাকটিসটা এটা একদমই নতুন না, বহুদিন থেকে কিন্তু এই রকম নামে মানুষ তাদের সুপারস্টারকে বা তাদের পছন্দের স্টারকে ডেকে আসছে। সো এখানে আসলে দোষের কিছু নেই। বিষয়টা নিয়ে আপনার কি মতামত আপনি চাইলে কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন দেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.